আগমনী তিলোত্তমাদের গল্প। প্রত্যেক তিলোত্তমার মনে একটা আগুন জ্বালিয়ে দিয়ে গেল। আপনারা প্রত্যেকেই মহালয়ার দিন এই স্বল্প দৈর্ঘ্যের সিনেমা শর্ট ফিল্মটি রিলিজ হচ্ছে। দিনকাল মিডিয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুকে এটা দেখতে পাবেন আপনারা। এবং
সংস্কৃতি ও শিল্পী সত্তার উপর আঘাত আনা কখনোই কাম্য নয়, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনাগুলো ঘটে চলেছে। মনে রাখতে হবে, অধিকাংশ ক্ষেত্রেই বাস্তব ঘটনাকে সামনে রেখেই তৈরি হয় কাল্পনিক কাহিনী। কিছু ক্ষেত্রে সেগুলোই রূপ পায় সিনেমা কিংবা থিয়েটারে। যেমন এক সময়ের সুপারহিট ছবি শোলে কোনো এক গ্রামের ডাকাতদের বাস্তব পটভূমির কথা কল্পনা করেই তৈরি হয়েছিল। কিংবা তপন সিংহের আপনজনের কথাই ধরুন না, পরস্পর বিরোধী দুই পাড়ার মস্তানদের সংঘর্ষের ঘটনা নিয়ে তৈরি হয়েছিল এই ছবির কাল্পনিক কাহিনী। ফুলনদেবী ছবিও এর ব্যতিক্রম নয়। এমনকি এক সময়ের সুপারহিট বাংলা ছবি অভিশপ্ত চম্বলও এর তালিকায় রয়েছে। চম্বলের ডাকাত রাজের কথা মাথায় রেখেই তৈরি হয়েছিল এই ছবি। তাহলে আগমনী তিলোত্তমাদের গল্পের এই ছবিতে প্রতিবন্ধকতা কেন? এ নিয়ে অধিকাংশ সিনেমা প্রেমীদের মনে এক সন্দেহ ও সংশয় জেগেছে। ছবি নিয়ে বিতর্ক যতই বাড়বে আর দর্শকের সংখ্যা ততই বাড়বে। উল্লেখ্য, তিলোত্তমা কাণ্ড নিয়ে ছবি করার জন্যই রাজন্যা হালদারকে তৃণমূল ছাত্র পরিষদ দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয়েছে। কিন্তু কেন, এ প্রশ্ন এখন দর্শক মহলে ঘুরপাক খাচ্ছে। এই ছবির মুখ্য চরিত্রের শিল্পী রাজন্যা হালদার কি বললেন, শোনা যাক।
টিএমসিপির নেত্রী রাজন্যা হালদার অভিনয় করছে, এটা আমার মনে হয় ভুল বার্তা। শিল্পী রাজন্যা হালদার অভিনয় করছে, সেটা মনে হয় সঠিক বার্তা হবে। আর দেখুন, এটা ছবিটির নাম স্বল্পদৈর্ঘ্যের সিনেমা, যার নাম হচ্ছে আগমনী তিলোত্তমাদের গল্প। মানে শুধুমাত্র যে আরজিকরের তিলোত্তমার গল্প রয়েছে তা নয়, তবে আরজিকরের তিলোত্তমা হতে পারে এই সিনেমাতে। প্রত্যেক তিলোত্তমার মনে একটা আগুন জ্বালিয়ে দিয়ে গেল বা একটা নতুন অনুসন্ধান দিয়ে গেল, সেটা অবশ্যই সিনেমা দেখলে বোঝা যাবে। তবে আমি চাই যে আপনারা প্রত্যেকেই মহালয়ার দিন এই স্বল্প দৈর্ঘ্যের সিনেমা শর্ট ফিল্মটি রিলিজ হচ্ছে। দিনকাল মিডিয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুকে এটা দেখতে পাবেন।
পরিমল কর্মকারের প্রতিবেদন, এখন দিনকাল নিউজ, কলকাতা।